कागज के दो पंख लेके।
গুড মর্নিং বন্ধুরা, আজকে শুভ সকালে একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে কিন্তু খুব সুন্দর একটা জায়গা তোমাদের সাথে প্রেজেন্ট করতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। আজ কিন্তু আমি চলে এসেছি কঙ্কনা বিনোদন পার্কে। তার আগে চলো পিছনে কিভাবে আসলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমরা কিন্তু বনগাঁ থেকে আসছি আর পুরো রুটটাই কিন্তু আজকে বাইক রাইড করে এসেছি। বাইক রাইডের ভিডিও তোমরা এর আগে পেয়ে গেছো, আর তোমরা যারা এখনও বাইক রাইডের ভিডিওটা দেখোনি অবশ্যই চটজলদি গিয়ে সেই ভিডিওটা দেখে আসো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কথা বলতে বলতেই কিন্তু পার্কটায় পৌঁছে, আর ফার্স্টে এখান থেকে টিকিট কাটতে হবে। তো টিকিটটা হচ্ছে এই পার্কের যে গেটটা দেখছো, গেটের অপর সাইডে এই পাশে তোমরা টিকিট কাউন্টার পাবে। এখানে টিকিট মূল্য কিন্তু কুড়ি টাকা, আর তোমরা যদি বাইক নিয়ে আসো তাই সেই বাইকের জন্য কিন্তু দশ টাকা, মানে পার্কিং চার্জ দশ টাকা, আর প্রত্যেকের মাথা পিছু কিন্তু কুড়ি টাকা। চলো এবার পার্কটার ভিতরে প্রবেশ করা যায়। তো প্রথমেই বলি, পার্কটা কিন্তু কাপেল পার্ক, তোমরা সিঙ্গেলেও আসতে পারো বা ফ্যামিলি ট্যুরেও আসতে পারো। হ্যাঁ, এখানে কিন্তু পিকনিক স্পটও আছে, সেই জায়গাগুলো তোমাদেরকে ধরে ধরে দেখিয়ে দেবো। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক। আর বাচ্চাদের জন্য খুব সুন্দর সিনসনারি, এমনকি বাচ্চাদের কিন্তু খেলার জন্য প্রচুর কিছু পেয়ে যাবে সেটা সামনের দিকে। তো চলো এবার আমরা হাঁটতে হাঁটতে এবার ভিতরের দিকে প্রবেশ করা যাক। আর ভিতরে যারা প্রকৃতিপ্রেমী আছো, সত্যি বলছি বস, এখানে আসলে একটা আলাদা ধরনের ফিলিংস তোমাদের কাজ করবে। এত সুন্দর চারিপাশটা, তোমাদের কি আর বলবো। এর আগে প্রচুর পার্কে গেছি, সেখানে যেমন টিকিট চার্জটা বেশি, তার সাথে সাথে কিন্তু অতটাও তোমাদের ভালো লাগবে না। কিন্তু এই কঙ্কনা বিনোদন পার্কটা কিন্তু জাস্ট ওয়াও। আর এই পার্কটা কিন্তু গোবরডাঙ্গাতে অবস্থিত। এখানটায় কিন্তু বেসিক্যালি তোমরা কাপেল নিয়েও আসতে পারো, আগেই বললাম। আর চলো সামনেই কাপলদের কি ফ্যাসিলিটি আছে, কতটা কি তোমরা এখানে টাইম স্পেন্ড করতে পারবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ওই দূরে দেখো কত সুন্দর একটা এত সুন্দর পার্ক, তার পাশে আবার এত সুন্দর নদী। মানে তোমরা যদি একটা জায়গায় স্থায়ীভাবে বসে এত সুন্দর নদীটাকে উপভোগ করো তাহলে আর কি লাগে বলো তো। মানে সব দিক থেকেই দেখতে গেলে এই পার্কটা কিন্তু আমাদের এখানে টু গুড। আর হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন আর চারিদিক থেকে সাজানো গোছানো একটা অপূর্ব পার্ক বলতে পারো। তো চলো এবার কোথায় কি পিকনিক স্পট আছে সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে কিন্তু খুব সুন্দর একটা সাঁকো, আর নিচে এটা আছে পুকুর, আর এই পুকুরের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর তোমরা মাছ অনুভব করতে পারবে। যারা মাছ প্রেমী আছো তারা এখানটায় দাঁড়িয়ে অনেকটা সময় মাছের দিকে তাকিয়ে থাকলেই কিন্তু তোমাদের টাইমটা ওভার হয়ে যাবে। আর সামনের দিকে যেহেতু কাপেল জোন, ওখানে প্রচুর কাপেল ছিল, তাই ওখানকার কি ব্যবস্থা আছে না আছে সেটার আমি দেখাতে পারলাম না, তার জন্য সরি। কিন্তু ওখানে খুব সুন্দর সুন্দর আমি গেছিলাম, বসার জায়গা আছে। এমনকি যেটা তোমাদের আগেরটা কথাও তোমাদের সাথে শেয়ার করি, অনেকের রৌদ্রের প্রবলেম হয়, তো সেটার জন্য কিন্তু ওখানে খুব সুন্দর ব্যবস্থা করা আছে। তোমরা যারা রোদ্দুর একদমই পছন্দ করো না, গ্রীষ্মের সিজনে আসলে তাদের রোদ্দুরে একটু প্রবলেম হতে পারে, দেন সেজন্য কিন্তু ব্যবস্থা করা আছে। ইতিমধ্যেই কিন্তু এখানে আমরা প্রচুর কাপলদের দেখতে পাচ্ছি
নদীর ধারের কাপল জোন। আর এদিকেও কিন্তু অনেক দূরে দূরে, তোমরা হয়তো I think video ফুটেজের মধ্যে দেখতে পাচ্ছ না, অনেক দূরেও কিন্তু অনেক কাপল জোন করা আছে। সেখানেও কিন্তু প্রচুর প্রচুর কাপল আছে। যেহেতু কাপলদের পিকচার তোলা বা ভিডিও করা একদমই ঠিক নয়, সে কারণেই কিন্তু আমি টোটালটা তোমাদের সাথে আর দেখালাম না বা শেয়ার করলাম না, কারণ কি এটা একটা অন্যায়ের মধ্যে পড়ে যায়, ক্রাইমের মধ্যে পড়ে যায়। যাই হোক, ওই পুকুরটার ওই সাইডেও কিন্তু প্রচুর কাপল জোনে আছে। যারা নিরিবিলিতে একটুখানি টাইম স্পেন্ড করতে চাও তাদের জন্য কিন্তু এখানে সুব্যবস্থা আছে। সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর এই যে সাইটগুলো দেখছো, এই সাইটগুলো কিন্তু পিকনিক স্পট। যারা যখন পিকনিক করে তারা কিন্তু এখানে আসলেই পিকনিক স্পটটা তাদের দেখিয়ে দেওয়া হয় বা তারা পছন্দ মতো কিন্তু এখান থেকে পিকনিক স্পট সিলেক্ট করতে পারে। এর ভিতরেই তোমরা পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর খাবারের দোকান। তোমরা যদি এখানে এসে মুখরোচক কিছু খাবার এখান থেকে নিতে চাও অবশ্যই নিতে পারো। এখানে কিন্তু ফাস্টফুডও পাওয়া যায়, তার সাথে সাথে কিন্তু এই যে এত ধরনের খাবার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেগুলো তোমরা নিরিবিলিতে কোনো একটা জায়গায় বসে কিন্তু খাবারটা শেয়ার করতে পারো কাপলদের মধ্যে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমাদের মেয়েদের অনেক সময় অনেক প্রবলেম হয়, আমরা টয়লেটটা ঠিক মতো কোথায় কি যাব না যাব সেটা সুব্যবস্থা এখানে আছে কি নেই সেটার জন্য আমরা কিন্তু একটু ইতস্তত বোধ করি। সেটাও কিন্তু তোমরা এখানে খুব সুন্দরভাবে পেয়ে যাবে। এখানটায় কিন্তু যথেষ্ট পয় পরিষ্কার, কারণ কি এই জায়গাটাকে আমি প্রেজেন্ট করেছি, তো সেহেতু আমি তোমাদের সাথে সেই কথাটাও শেয়ার করলাম। আর এই যে লাল যে ঘরটা দেখলে ওটাই কিন্তু তোমরা টয়লেট রুমটা পেয়ে যাচ্ছ। আর এই যে দূরে যে সুন্দর গার্ডেনটা দেখতে পাচ্ছ, এর মধ্যেও তোমরা পিকনিক স্পট করতে পারো। যারা বাড়ির থেকে সমস্ত খাবার দাবার নিয়ে এসে এখানটায় স্টে করে, দেন এখানটায় এসে ছোট্টখাট্ট করে যদি পিকনিক অ্যারেঞ্জ করতে চাও তাহলেও কিন্তু তোমরা করতে পারো। মানে সমগ্রটা বলতে গেলে এখানে পিকনিক স্পট দিয়ে, কাপল জোন দিয়ে বা ফ্যামিলি নিয়ে তোমরা যদি এখানে আসতে চাও অবভিয়াসলি নির্দ্বিধায় চলে আসতে পারো, কারণ এটা সমস্ত কিছুর জন্যই এক পারফেক্ট একটা জায়গা বলতে পারো। আর হ্যাঁ, আর একটা কথা শেয়ার করি, গোবরডাঙ্গার বুকে এই পার্কটা, আর এই পার্কটার নাম তোমাদের আগেই শেয়ার করেছি, আর এটা হচ্ছে কিন্তু বাহির পথ। আশা করছি এই পার্কের সমস্ত তথ্যই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। আর সাবস্ক্রাইব করার পরপরই কিন্তু বেল আইকনিক চেপে দিও টুংটুং করে, কারণ সমস্ত ভিডিওগুলো যাতে করে সবার আগে দেখতে পাও। Tata friend.